সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে জামাতি ইসলাম সম্পর্কে আলেম ওলামারা কি ফতোয়া দিয়েছেন বা তারা জামাতি ইসলাম সম্পর্কে কি ভাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তবে আলোচনা করার আগে আমি একটা কথা এইখানে আপনাদের সামনে তুলে ধরব। সেটি হলো যে জামাতি ইসলামের প্রতিষ্ঠাতা হলো মৌলানা আবুল আলা মওদুদি। এই মাওলানা আবুল আলা মওদুদির ৯টি সন্তান রয়েছেন, ঠিক আছে। এই ৯ জনের মধ্যে একজনও জামাতি ইসলামীর কোনো সদস্য না। জামাতি ইসলামের প্রতিষ্ঠাতা মৌলানা মওদুদির ছেলে একটি সাক্ষাৎকারে বলেছেন, জামাতি ইসলামী হলো পাকিস্তানের জন্য একটি অভিশাপ বা লানত স্বরূপ। এবং তিনি তার সাক্ষাৎকারে এটিও বলেছেন যে জামাতি ইসলাম করার কারণে তার বাবার শাস্তি কবরে কি দেওয়া হচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। এটি কিন্তু মওদুদির ছেলে বলেছেন। চিন্তা করে দেখুন, মৌলানা মওদুদির ছেলে নিজেই বলেছেন যে তার বাবা জামাতের প্রতিষ্ঠাতা হওয়া সত্ত্বেও তার ফ্যামিলির কেউ জামাত ইসলামী সমর্থন করেন না। তারা জামাত ইসলামকে একটি ফ্যাসিস্ট রাজনৈতিক ইসলামিক সংগঠন হিসাবে মনে করে থাকেন। এটি মৌলানা মওদুদির ছেলের সাক্ষাৎকারে আমি নিজে শুনেছি। এখন সময় কম, এটি এখানে নিয়ে আসতে পারবো না। আমি আমাদের লাইভ চ্যানেল ভিডিওগুলো, আমাদের লাইভে এবং চ্যানেলগুলোর বেশ কিছু ভিডিওতে এই সাক্ষাৎকার আমি সম্প্রচার করেছি। তো যে জায়গায় জামাত ইসলামী খুদ তার নিজের ঘরেই রিজেক্টেড, অর্থাৎ তার জন্মস্থানে রিজেক্টেড, সেই জায়গায় জামাত ইসলামী আজকে বাংলাদেশে জোর করে ক্ষমতা দখল করে নিয়েছে। এটা ভাবা যায়? এটি কি ওরিং না? অবশ্যই। তো জামাতি ইসলাম যে একটি গুমরা পথভ্রষ্ট ইসলাম থেকে খারিজ হওয়া একটা বিভ্রান্ত সংগঠন, সেই ব্যাপারে আলিম উলামারা ফতোয়া দিয়েছেন। আচ্ছা, এই প্লিজ আপনারা এই কন্যার যে সাদা শকুনটি দেখতে পাচ্ছেন এটিকে ইগনোর করবেন। আচ্ছা, এই পাকিস্তানের শীর্ষ আলেম কি বলেন তার বক্তব্যটুকু একটু প্লে করে শোনানো যাক। আমি পরে পুরাটা শোনাবো প্লে করে, তারপর ওনার বক্তব্যের সারাংশ আপনাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে, শুনুন।
इस्लामी वाले हर हल्के में 7 रोज़ा फ़ाहमी कुरान सुन्नत क्लास करते हैं, वो भी इलेक्शन के अय्याम इस पर रोशनी डालें। देखिए, जमात इस्लामी गुमराह है, अहले सुन्नत से खारिज है और मुब्तदीन की जमात है और इनसे ताल्लुक़ रखना नाजायज़ और हराम है। वोट देना तो बहुत बड़े गुनाह की बात है।
আচ্ছা ঠিক আছে, আমি একটু থামাই, কারণ এই বক্তব্যটুকু তো উর্দুতে দেওয়া হয়েছে, আমার একটু ব্যাখ্যা বিশ্লেষণ করতে হচ্ছে। উনি বলেছেন জামাতি ইসলামী গুমরা, হারাম একটি সংগঠন। এই জামাত ইসলামকে ভোট দেওয়া তো দূরে থাক, এদের সাথে সম্পর্ক রাখাই হারাম। এখন সম্পর্ক রাখা যদি হারাম হয়ে থাকে, তাহলে জামাত ইসলামের বা জামাত শিবিরের কোনো সদস্যদের সাথে বাংলাদেশের কোনো মুসলমানের বিয়ে শাদী তালুক সম্পর্ক বন্ধুত্ব রাখাটাও হবে হারাম। আমার কথা না, পাকিস্তানের এই প্রখ্যাত শীর্ষ প্রখ্যাত আলেম এই ব্যাপারে ফতোয়া দিয়েছেন। উনি বলেছেন জামাতের সাথে কোনো সম্পর্কই রাখা যাবে না, হারাম, কুল্লু হারাম। যে সম্পর্ক রাখবে সে কাফের হয়ে যাবে। এখন বাংলাদেশের মানুষ এই সাদা শকুনদেরকে যে ক্ষমতায় দেখতে পাচ্ছে এবং তাদের কমান্ড শুনতেছে, এই কমান্ড শোনাটা কি হারাম না? আর একটু প্লে করা যাক।
ये मेरे ना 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 मेरे जज्बाती फतवे नहीं है, मैं लतीफ़ा को हंसाने वाला मौलवी नहीं हूँ, मेरा आदत नहीं है ये, मैं सीधी सीधी बात कहता हूँ और मैं अल्लाह के जवाब दूँ इस बात का अगर मैंने गलत मसला बताया। मौदूदी ने तफ़हीमुल कुरान में बिस्मिल्लाह का माना गलत बयान किया है, पता है पूरे कुरान का माना कैसे वो ठीक करेगा? आप जाएं ना, हंसे मत, मसला समझें। आप
আচ্ছা, উনি বলছেন মৌলানা মওদুদি তার কুরআনের তাফসির গ্রন্থ তাফহিমুল কুরআনে বিসমিল্লাহির রহমানির রাহিম শব্দটি, লাইনটির বা আয়াতটির সম্পূর্ণরূপে গলত ব্যাখ্যা দিয়েছেন। যে লোকটি বিসমিল্লাহ গলত করলো তার কোরআনের ব্যাখ্যাতে গলত ছাড়া কি আর কি পাওয়া যাবে? এটাই উনি বোঝানোর চেষ্টা করছেন। আচ্ছা শুনুন।
मौदूदियों से कहो जाकर तफ़हीमुल कुरान उठा के देखो, उसमें मौदूदी बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम के माने पर कहता है एक लफ्ज़ मुहमल होता है जिसका अपना कोई माना नहीं होता, लेकिन किसी के माने में मुबालगा पैदा करने को लफ्ज़ मुहमल लाते हैं। दो मिसालें दे, लंबा तड़ंगा, कहते हैं तड़ंगा का अपना कोई माना नहीं है, लफ्ज़ लंबा के माना में मुबालगा पैदा का तड़ंगा लाए हैं। काला शाह, कहते हैं शाह का कोई माना नहीं है, काला के माना में मुबालगा पैदा करने के लिए शाह लाए हैं। अर्रहमान रहीम, अर्रहीम का कोई माना नहीं है, अर्रहमान में मुबालगा पैदा करने के लिए रहीम लाए हैं। जैसे
আচ্ছা, উনি বোঝাতে চাচ্ছেন যে মৌলানা মওদুদি বিসমিল্লাহির রহমানির রহিমের ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে বোঝাতে চাচ্ছেন যে এইটার কোনো মানে হয় না, ওইটার কোনো অর্থ হয় না, মানে ইউজলেস। তো এটি বোঝাতে চাচ্ছেন। উনি যেটি বোঝাতে চাচ্ছেন সেটি হলো যে লোকটি বিসমিল্লার গলত বা ভুল ব্যাখ্যা দিয়েছে সেই লোকটির কোরআনের তাফসিরে ভুল ব্যাখ্যা ছাড়া আর কোনো কিছুই হতে পারে না। এটাই হচ্ছে ওনার সার কথা। এটুকুই আমি আপনাদেরকে তাফসির করে শোনালাম। আর একটু শোনা যাক।
शाह और तड़ंगा है, ये फ़ाहम कुरान है। बताओ, गुमराह नहीं कहेंगे तो फिर क्या कहेंगे? अंबिया अलैहिस्सलाम को मासूम नहीं
আচ্ছা, উনি বলছেন এরপরেও তাকে গুমরা বা বিভ্রান্ত বলা ছাড়া কি আর কোনো কিছু থাকে, বলার বাকি থাকে? আচ্ছা,
मानता, हम गुमराह नहीं कहेंगे तो फिर क्या कहेंगे? सहाबा को मयार हक और हुज्जत नहीं मानता, गुमराह नहीं कहेंगे तो फिर क्या कहेंगे?
উনি বলছেন সাহাবীদেরকে, নবী মুহাম্মদের সাহাবীদেরকে মৌলানা মওদুদি সমালোচনা করে থাকে, তো উনি যখন নবীর সাহাবীদেরকে সমালোচনা করে থাকে তখন তাকে গুমরা বা বিভ্রান্ত বা ইসলাম বিরোধী বা ইসলাম বিদ্বেষী বলা ছাড়া কি আর কোনো কিছু বাকি থাকে? এরপরে শুনুন।
आप एक किताब का मुताला फरमा लें, उस किताब का नाम है अल मौदूदी वल खुमैनी शकीका, खुमैनी और मौदूदी दो भाई, ये उसका नाम
আচ্ছা, ওই কিতাবের নাম বলেছেন, কিতাবের নামটা হচ্ছে কি, দাঁড়ান, কিতাবের নামটা হচ্ছে আল মৌদুদি খুমেনি শাকিকত। তো এই কিতাবের মাধ্যমে বোঝানো হয়েছে মৌলানা মৌদুদি এবং আয়াতুল্লাহ খুমেনি দুই ভাই ছাড়া আর কোনো কিছু না। আচ্ছা, উনি ওনার আগের কথাটি আমি শুনেছি। আগের কথায় উনি বলেছেন মৌলানা মৌদুদি বলেছে নবী রাসূলরা নিষ্পাপ না। তো যে ব্যক্তিটি নবী রাসূলদের সম্পর্কে এই ধরনের ভুল কথাবার্তা বলে থাকে সে গুমরা তো না, গুমরা ছাড়া আর কি, সে তাকে গুমরা বলা ছাড়া কি আর কোনো কিছু বলা যায়? এটাই উনি বোঝাতে চাচ্ছেন। আচ্ছা, আর একটু শোনা যাক।
है। और इससे भी आसान चाहिए, शेखुल हदीस मौलाना ज़करिया की किताब है मौदूदी फितना। शेखुल हदीस मौलाना ज़करिया रहमतुल्लाह जैसा मोतदिल बंदा भी इस फितने के खिलाफ कलम उठाने पर मजबूर है। हज़रत शेख जैसा मोतदिल बंदा भी, बताओ कितना बड़ा फितना होगा। और वोट देकर किसी को असम्बली में ले जाने का मतलब यह है, हम ऐसे भी तो कि अपना रहनुमा मान लें, वही हमारे बस में नहीं, आप बर्दाश्त कर सकते हैं तो करें, हमने मसला बता दिया।
আচ্ছা, ঠিক আছে। উনি বলছেন শাইখুল হাদিস জাকারিয়া মৌদুদি ফিতনা নামে একটি বই লিখেছেন। এই বইয়ের মধ্যে মৌদুদিবাদ বা জামাতি ইসলামকে তিনি ফিতনা হিসাবে উপস্থাপন করেছেন। তো এই প্রখ্যাত আলেম বলছেন উনি মৌলানা মৌদুদি এবং তার প্রতিষ্ঠিত জামাত সম্পর্কে অলরেডি ফতোয়া দিয়ে দিয়েছেন। এখন কেউ মানে অথবা না মানে এটা তাদের ব্যাপার, উনি উনার দায়িত্ব পালন করেছেন। তো দেখুন, জামাতি ইসলাম সম্পর্কে বাংলাদেশের কওমি মাদ্রাসার আলেম ওলামারা বহুবার ফতোয়া দিয়েছেন। কোন কোন আলেম ওলামা জামাতি ইসলামকে কাফের বলেও ফতোয়া দিয়েছেন এবং তারা বলেছেন জামাত হচ্ছে সম্পূর্ণরূপে একটা গুমরা পথভ্রষ্ট সংগঠন, এটি ইসলামকে বিকৃতভাবে মানুষের কাছে উপস্থাপন করেছে। হ্যাঁ, অবশ্যই আপনারা জানেন, এই বিষয়গুলো আপনারা জানেন। এখন এই জামাতি ইসলামের কাছে বা জামাতি ইসলামের সদস্যদের কাছে কলেমার অর্থ সম্পূর্ণরূপে ভিন্ন, আমি জানি। যেমন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, হ্যাঁ ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, এই ইলাহা শব্দটিকে তারা রাজনৈতিক বা পলিটিক্যালাইজ করে ফেলেছে। ইলাহা শব্দের অর্থ ধর্মীয়ভাবে সম্পূর্ণরূপে ভিন্ন। লা ইলাহা মানে আল্লাহ, ইলা নাই কোনো ইলা বা ইবাদত করার মতো কোনো উপাস্য একমাত্র আল্লাহ ছাড়া, মানে আল্লাহকে বন্দেগি করা ছাড়া আর কোনো সৃষ্টিকর্তা নাই। এইখানেই এটির অর্থ এটি বোঝানো হয়েছে, মানে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, বা আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, যাকে মাবুদ শব্দের অর্থ হচ্ছে উপাস্য, যাকে উপাসনা করা যায়। এটাই হচ্ছে কলেমার অর্থ। জামাতি ইসলামের এরা এই কলেমার অর্থকে বিকৃত করে এইখানে তারা যেটি বোঝায় সেটি হচ্ছে যে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইন প্রণেতা নাই, মানে আল্লাহকে তারা এইখানে পলিটিক্যাল ফিগার বানিয়ে ফেলেছে। ঠিক আছে, এটাই হচ্ছে জামাত ইসলামের কলেমা। আর জামাত ইসলাম তো একটি সন্ত্রাসী সংগঠন, এতে কোনো সন্দেহ নাই। জামাতের প্রতিষ্ঠাতা মৌলানা মওদুদিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল কাদিয়ানি মুসলমানদের উপর গণনিধন চালানোর অভিযোগে। পরে সৌদি আরবের সহায়তায় বা সৌদি রাজ পরিবারের মানে অনুরোধক্রমে তাকে এই শাস্তি থেকে রেহাই দেওয়া হয়। বুঝতে পারছেন? আজকে এরা বাংলাদেশের ক্ষমতা খামচে ধরেছে। জামাতি ইসলাম খুদ পাকিস্তানেই ক্ষমতায় যেতে পারে নাই, সেই জায়গায় তারা বাংলাদেশের মসনদ খামচে ধরেছে, বাংলাদেশের ক্ষমতার মসনদ খামচে ধরেছে। তো আমি আর কি বলবো, বাংলাদেশের আজকে আলেম ওলামারা জামাত সম্পর্কে নীরব, তারা কোনো কথাই বলছেন না। তারা এত বছর যাবৎ যখন জামাতের বিরুদ্ধে কাফের, গুমরা, হ্যাঁ, এই জাতীয় ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী এই জাতীয় ফতোয়া দিয়ে হাজার হাজার বই লিখেছিলেন, বিভিন্ন ওয়াজ মাহফিলে ওয়াজ করেছিলেন, আজকে তাদের সেই রকম করা উচিত। যদি তারা না করে থাকে তাহলে তারাও হচ্ছে জামাতের ভাগিদার। কেন তারা আজকে আগের মতো জামাতের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন না? তারা যদি জামাতের বিরুদ্ধে ফতোয়া না দিয়ে থাকে তাহলে আমরা দিলাম, জামাতি ইসলামকে বয়কট করুন। জামাতি ইসলাম যেভাবে ৭১-এর স্বাধীনতা যুদ্ধ বিরোধী, ঠিক একইভাবে তারা ইসলাম বিরোধী। এদেরকে কোনো মহলে গ্রহণ করা যাবে না। সবাই ভালো থাকবেন, সাদা শকুনদেরকে বয়কট করুন। ঠিক আছে, জয় বাংলা।